নাম কলি আমি গার্মেজে কাজ করি তো আপনাদের সামনে চলে আসলাম জীবনে কিছু কথা বলার জন্য তো গার্মেন্টসে চাকরি করতে করতে মনে করেন ওখানে অনেক ছেলেই আছে অনেকভাবে বাজে কথা বলে বাজে মন্তব্য করে কিন্তু কেউই বিয়ে করতে চায় না আমি কালো বলে সবাই অবহেলা করে তো আজকে আপনাদের সামনে চলে আসছি আমাকে যদি আপনাদের কারো ভালো লাগে পছন্দ হয় তো বুঝি না বলছি আমাকে যদি কারো ভালো লাগে পছন্দ হয় এই জন্য অনলাইনে আসছি যে ভালো একটা মনে মানুষ হ্যাঁ ভালো একটা মনে মানুষ আচ্ছা সে মানুষটা কিরকম হতে হবে দেখতেন সে যেমনই হোক কালো ফসা লম্বা বাটস যেমনই হোক আমার কোনো সমস্যা নাই শুধু মনটা ফ্রেশ থাকতে হবে গার্মেন্টসে কাজ করেন মানে কত বছর যাবত তিন বছর তিন বছর আচ্ছা কত টাকা স্যালারি পান কত দশ বারো হাজার দশ বারো হাজার আচ্ছা পরিবারে কে কে আছে আপনার পরিবারে ভাই আছে মা আছে আর আমি বাবা নাই বাবা নাই ভাই কি করে ভাই লেখাপড়া করে লেখাপড়া করে ভাই কি বড় না ছোট ছোট মা কি কোনো কাজটা করে মা অন্য বাসায় কাজ করে বাসাবাড়িতে কাজ করে আচ্ছা তো এখন আপনি প্রতিবেদনে আসছেন কেন কি কি চান আপনি প্রতিবেদনে আসছি এটার জন্য যে আমি ভালো মনের একটা মানুষ চাই বিয়ে করতে চাই বিয়ে করার জন্য প্রতিবেদনে আসছি মানে কিরকম মানে কি শাহরুখ খানের মতো না সাকিব খানের মতো কোনটা লাগবে যেরকমই হোক সমস্যা নাই শুধু ভালো একটা মন থাকতে হবে তার সে যেমনই হোক ভালো একটা মন হলেই চলে আর কিছু লাগে না আর কিছু লাগে না টাকা পয়সা কিছু লাগে না খাবার জন্য টাকা পয়সা লাগে সেটা তো আছে কিন্তু তার কিছু কিছু মানুষ আছে টাকা পয়সা আছে মন নাই তো এভাবে তার সংসার করা যায় না যদি মনে করেন মন থাকে টাকা পয়সা না থাকলে টাকা পয়সা ইনকাম করে নেবে সমস্যা নাই তাই আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে শেয়ার অপশন আছে ওখানে ক্লিক করলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে কন্টাক্ট করলে আমাকে পাবে তাই আচ্ছা আপনার সেশন নাম্বার সংখ্যা কয়টা বলতে পারবেন মানে আপনার ফোন নাম্বারের জি লাস্টে যে সংখ্যা দুইটা আছে না দুইটা সংখ্যা কয় বলতে পারবেন দুইটা নাম্বার মানে লাস্টে কত আপনার দুইটা নাম্বার 18 18 মানে লাস্টে 18 এটা আপনার ফোন নাম্বার আসলে কি আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে না পাবে না দর্শকরা কিন্তু কমেন্টে আমাদেরকে বকেবন্ধ করে না না কমেন্টে বললে কি হবে ওখানে আমার নাম্বার দেওয়া আছে অবশ্যই পাবে পাবে জি আচ্ছা বুঝতে পারছি তো এখন আমরা প্রতিবেদন শেষ আছে দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে যে আমি দরিদ্র পরিবারে একটা মেয়ে এখানে আমার ভাই আমি আমার মা আমরা তিনজন মিলে একটা ফ্যামিলি একটা পরিবার তো এখানে মনে করেন দেখাশোনার মতো কেউ নাই আমি একমাত্র আছি আমায় আমার বা মা তাদেরকে দেখাশোনা করি তো এরকম আমাদের মতো মেয়েদের পাশে যদি কোনো ছেলে ভালো মনে মানুষ পাশে দাঁড়ায় তো আমাদের মতো যত মেয়ে আছে সবাই সামনে দিকে আগায় যেতে পারবে বুঝতে পারছি তো বিদায় নেওয়ার পূর্বে আমি আবার একটু জানতে চাচ্ছি যে মানে কোন জায়গায় গেলে আপনার আমার সাথে যোগাযোগ করতে হলে মনে করেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কারণ প্রথমে যে একটু ভিডিও দেখতে আসে দেখা মনে করেন শেয়ার অপশানে টিপ দিলো টিপ দেওয়া মনে করেন হোয়াটসঅ্যাপ ইমুতেই করলো তখন পাবে না কিন্তু আমাকে পেতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে দেখলে পরবর্তীতে যদি শেয়ার অপশানে টিপ দেয় बॉक्स तो है ना हमारी मोबाइल और सब नंबर पापे। ताईना की अच्छा ठीक है शापू तो